আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। এটা হলো তুলসী পাতা, আমরা সবাই মোটামুটি চিনি। তুলসী পাতা উপকারিতা অনেকে জানি না। তুলসী পাতা অনেক উপকারিতা আছে, বিশেষ করে যারা দেখবেন প্রস্রাবে যদি ইনফেকশন হয়, যদি প্রস্রাবে ইনফেকশন হয়, ইনফেকশন সহজে ভালো করতে পারবেন। আবার দেখবেন প্রস্রাব যখন করেন তখন প্রস্রাবে কিন্তু জ্বালা পোড়া লাগে অনেকে, এই জ্বালা পোড়া সহজে দূর করতে পারবেন। আবার প্রস্রাবের যে জায়গাটা আছে থলিতে, এই প্রস্রাবের থলিতে কিন্তু পাথর হয় ছোট ছোট, এই পাথরগুলো সহজে প্রস্রাবের সাথে বের করে নিয়ে আসতে পারবেন। আবার অনেকে দেখবেন গলা ব্যথা করে, কাশি, ঠান্ডা, এই কাশি আপনার সহজে বন্ধ করতে পারবেন, মানে ভালো করতে পারবেন সহজে। আবার দেখবেন অনেকে ক্যান্সার লক্ষণ দেখা যায়, ক্যান্সার লক্ষণ প্রতিরোধ করতে পারবেন। আর বিশেষ করে অনেকে দেখবেন হার্টে বিভিন্ন সমস্যা থাকে, হার্টটা সবসময় ভালো রাখতে পারবেন, অতিরিক্ত ওজন কমাতে পারবেন। আর বিশেষ করে যারা নাকি দেখবেন যে শরীর পুষ্টি অভাব, উচ্চ পুষ্টি সম্পন্ন হইল এই তুলসী পাতা, প্রচুর পরিমাণ পুষ্টি ভরপুর এই তুলসী পাতা। কীভাবে খাবেন, কীভাবে খাইলে এই উপকারিতা পাবেন? প্রথমত এই তুলসী পাতার রস নেবেন চার চামচ, আর চার চামচ নেবেন দুর্বা ঘাস রস। এই চার চামচ আট চামচ রস একসাথে কইরা সকালবেলা খালি পেটে যদি খেতে পারেন একটানা পাঁচ দিন, দেখবেন যে প্রস্রাবে যে সমস্যা আছে, প্রস্রাবে ইনফেকশন ভালো হবে যদি প্রস্রাবে ইনফেকশন হয়ে থাকে। আর বিশেষ করে অনেকে দেখবেন প্রস্রাব করলে জ্বালা পোড়া লাগে, এই জ্বালা পোড়া সহজে দূর করতে পারবেন। আবার অনেকে দেখবেন যে প্রস্রাবের যে থলিতে, এই থলিতে পাথর হয়, এই পাথরগুলো সহজে প্রস্রাবের সাথে বেরিয়ে আসবে। আবার যারা ক্যান্সার লক্ষণ মনে করতেছেন, ক্যান্সার কীভাবে খাবেন, শুধু এটা রস করে খাবেন, এক চামচ বা দেড় চামচ রস খেলে ক্যান্সার প্রতিরোধ করতে পারবেন। আবার অনেকে দেখবেন বিশেষ করে হার্ট, কাশি, অতিরিক্ত ওজন মানে এও কমাতে চান, এটা রস করে খাবেন। এর রস কতটুকু পরিমাণ খাবেন, দেড় চামচ বা দুই চামচ করে রস করে খাবেন সকালবেলা খালি পেটে একটা না সাতাশ দিন খেয়ে দেখেন, ইনশাআল্লাহ ভালো উপকার খাবেন। আর যদি পুষ্টি ঘাটতি থাকে, এই পুষ্টি ঘাটতিটা সহজে পূরণ করতে পারবেন। শুধু এই রস, এই আপনার এই রস খাইতে হবে তুলসী পাতার রস। এই তুলসী পাতার রসটা আপনারা খাবেন, আশা করি উপকার পাবেন। আর বিশেষ করে রূপচর্চার জন্য খুবই উপকারিতা, রূপচর্চার জন্য খুবই উপকারিতা। আবার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, মানে আপনার সহজে রোগ বালাই হবে না যদি প্রতিদিন এক চামচ পরিমাণ করে এই তুলসী পাতা খান, সহজে আপনার রোগ বালাই হবে না। এই জন্য প্রতিদিন পরিমাণ মতো এক চামচ করে, এক চামচ পরিমাণ সকালবেলা খালি পেটে রস করে খান, অনেক উপকার পাবেন। যারা এই ভিডিও দেখতেছেন, ভিডিও দেখার পরে যদি উপকৃত হন, যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই এই পেজটা যদি ফলো না দিয়ে থাকেন ফলো দিবেন। আপনাদের ফলো দিলেই এটাই হয়, নতুন কোনো ভিডিও যদি আমি আপলোড করি আপনারা সহজে দেখতে পাবেন। আর একটা শেয়ার করে দিবেন, অন্য একটা মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আর বিশেষ করে যারা কিছু না বুঝতে পারেন কমেন্ট করবেন, কমেন্টে ইনশাআল্লাহ আপনাদের উত্তর হবে।